সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এবার নতুন এক কেলেঙ্কারি সামনে এসেছে, যেটির নাম ট্যাব কেলেঙ্কারি। Murshidabad জেলা কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে অধীর চৌধুরী বলেন, সাইবার ক্রাইম গোটা বিশ্ব জুড়ে হচ্ছে, এটা দ্বিমতের কিছু নয়, কিন্তু ট্যাব কেলেঙ্কারিতে স্কুলের শিক্ষক প্রশাসন জড়িয়ে যাচ্ছে, এটা দুশ্চিন্তার কারণ। তিনি বলেন, সবুজ সাথীর মতো স্কুলের ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা না দিয়ে তাদের হাতে ট্যাব দেওয়া হোক।
দেখুন, পৃথিবীতে এই সাইবার ক্রাইম যাকে বলে, সেটা সারা পৃথিবী জুড়ে হচ্ছে, এটাতে কোনো দ্বিমত নেই। সারা ভারতবর্ষেও হচ্ছে, তাতেও কোনো দ্বিমত নেই। কিন্তু পশ্চিমবঙ্গে যে ট্যাব কেলেঙ্কারি, সেই ট্যাব কেলেঙ্কারিতে স্কুলের শিক্ষক, প্রশাসক তারা জড়িয়ে যাচ্ছে, এটাই আমাদের দুশ্চিন্তার কারণ। আমার বক্তব্য, ট্যাবের জন্য টাকা না দিয়ে ট্যাব কিনে ছাত্রদের মধ্যে বন্টন করা উচিত। যেমন এখানে সবুজ সাথী প্রকল্প চালু করেছিল বাংলার মুখ্যমন্ত্রী, ভালো হোক খারাপ হোক, সাইকেল ভাঙা হোক সাইকেল গোটা হোক, সাইকেলটা পাচ্ছিল। তো টাকার বদলে ট্যাব কিনে দেওয়া কেন হচ্ছে না? মেটেরিয়াল দেওয়া হোক, ইন কাইন্ডে দেওয়া হোক, টাকা না দিয়ে তার পরিবর্তে ট্যাব কিনে দেওয়া হোক ছাত্রছাত্রীদের। এটা মনে হয় সব থেকে ভালো ছাত্রছাত্রীদের সুবিধার্থে হতে পারে। কারণ একটাই যে এই ট্যাবের টাকা, মনে করুন গরিব পরিবারের ছাত্রছাত্রী, তারা অন্য কোথাও খরচ করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? ফলে আমার দাবি, ট্যাব নয়, টাকা নয়, টাকার বদলে ডাইরেক্ট ট্যাব দেওয়া হোক। টাকা দিয়ে ট্যাব কেনা নয়, টাকা না দিয়ে ট্যাব দেওয়া হোক, এটা আমার দাবি। প্রথম কথা হচ্ছে যে এ বাংলায় বাস চলাচলের জন্য জনসংখ্যার ভিত্তিতে যে রাস্তা, তার যে রেশিও হওয়া দরকার, জনসংখ্যার পরিপ্রেক্ষিতে অনুসারে যে রাস্তা হওয়া দরকার, সেই রাস্তা এখানটায় নেই। এক। দু নম্বর হচ্ছে রাস্তার পরিচর্যা নেই, অর্থাৎ রক্ষণাবেক্ষণ নেই। তিন নম্বর, পশ্চিমবঙ্গের রাস্তায় যত্রতত্র বাম্পার। চার নম্বর, এখানে তৃণমূলের সঙ্গে সম্পর্ক থাকলেই বা সরকারি দপ্তরে কিছু পয়সা করে দিলে যে কেউ লাইসেন্স জোগাড় করতে পারে। ফলে যারা ড্রাইভার হয়েছে তাদের যোগ্যতা কতটা তার কিন্তু পরিমাপ এখানে হয় না। তাদের যোগ্যতা পরিমাপ হয় সে কত ঘুষ দিতে পারছে বা সে কতটা সরকারি দলের সঙ্গে তার যোগাযোগ আছে। ফলে এখানে বাসযাত্রায় দুর্ঘটনা বাড়বে, এগুলো তার মুখ্য কারণ। পশ্চিমবঙ্গে এটাই হবে।
ঘটনা ঘটার পর একটা আলোচনা হবে, ঘটনা ঘটার পর একটা নির্দেশিকা হবে, তারপরে মুখ্যমন্ত্রী চলে যাবেন বেড়াতে। উত্তরবঙ্গে গিয়ে তিনি উন্নয়নের নামে উত্তরবঙ্গের ভোট লুটের ব্লুপ্রিন্ট তৈরি করে দিলেন। এই তো বাংলার মুখ্যমন্ত্রী। তিনি উত্তরবঙ্গে গেলেন ভোট লুটের ব্লুপ্রিন্ট করতে। তো যেখানকার মুখ্যমন্ত্রী এই কাজে ব্যস্ত থাকে, সেখানে বাংলার কি হালত? এ পশ্চিমবঙ্গে সবই সম্ভব। বাংলাদেশ থেকে শুধু ঠিকাদার আসছে তা তো নয়, মানব পাচার হচ্ছে, শিশু পাচার হচ্ছে, ড্রাগ পাচার হচ্ছে, জাল নোট পাচার হচ্ছে, সবই বাংলা দিয়ে, বাংলা তার করিডোর। এই জন্যই বাংলা করিডোর, কারণ পশ্চিমবঙ্গে যে বর্ডার, সেই বর্ডার শতছিন্ন বর্ডার। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে প্রশাসন, সেই প্রশাসন হচ্ছে সহস্র ছিন্ন প্রশাসন। ফলে বর্ডার দিয়ে আসতে অসুবিধা নাই, কারণ বিএসএফ এর ক্ষমতা হচ্ছে না বর্ডারকে সিল করার, কারণ পোরাস বর্ডার, শতছিন্ন বর্ডার। পাশাপাশি অনুপ্রবেশ করার পর যে জায়গাটা, সেই রাজ্য, সেখানেও সব কিছু পাওয়া যায় অর্থের বিনিময়ে, যোগাযোগের বিনিময়ে। ফলে স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে এই পশ্চিমবঙ্গ। ফলে এই ধরনের অবাধ কারবার থাকলেও অবৈধভাবে সে কারবার চলছে, কারণ বাংলার সরকারের সৌজন্যে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.